চারের গাড়ি, আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এক্সিও ফ্রেশ, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, এই দেখেন ফ্রেশ গাড়ি, সবটা দেখেন।
পিছনের দুইটা ডোরে কিন্তু অটো। অসাধারণ। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ শুক্রিয়া, মেহরবানি।
আবারও চলে এসেছি আপনাদের এখানে। ফার্স্ট আপনাদের লোকেশন একটু আন।
জি, নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207।
ওকে, আজকে কি থাকছে আমাদের জন্য আঙ্কেল?
একটা নোয়া দেখাবো, একটা এক্সিও দেখাবো। 2000 এক্সিও, জি, 2013-র 16-তে রেজিস্ট্রেশন, এক্সিও ফ্রেশ, তেলের গাড়ি আমি দেখাই দিচ্ছি।
একটা এক্সিও, একটা হচ্ছে নোয়া। আচ্ছা, ফার্স্টে কি আমরা এক্সিও দেখাবো? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ তেলে চলা গাড়ি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এক্সিও এক্স 2013 মডেল, 16তে রেজিস্ট্রেশন, ঠিক আছে?
মডেল দেখাই দিচ্ছি, মডেল। জি জি জি
সামনের লুকটা যদি আপনাদের দেখে চমৎকার অবস্থা কিন্তু আছে। আপনার বাইক সিরিয়ালের গাড়ি, সামনের গ্লাসেস এবং পিছনের সবকিছু অরিজিনাল অবস্থাতে আছে আঙ্কেল।
জি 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 জি,
ওকে, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা দেখি আর কি এখন। আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি যাই আমরা, মোটামুটি কিন্তু একদমই ফ্রেশ এখনো দেখা যাচ্ছে। মার্সেল এক কথায় অসাধারণ। মানে ইঞ্জিন রুমটা আমি আপনাদের একটু জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম। আচ্ছা, এবার যদি আমরা একটু ভিতরের লুকটা দেখি আর কি। আচ্ছা, যাওয়ার আগে একটু চাকাগুলো দেখি আঙ্কেল, চাকাগুলোর অবস্থা কেমন আছে?
শিওর শিওর শিওর, জি জি,
চারটা চাকায় ভালো আছে আঙ্কেল? আচ্ছা, যদি একটু বাম পাশ দিয়ে আমরা ঢুকি ফ্রন্ট সাইড দিয়ে, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং হচ্ছে বিস্কিট সিট কভার না?
হুম
ওকে, অসাধারণ। স্টিয়ারিং দিয়ে শুরু, অ্যান্ড্রয়েড মনিটর না আঙ্কেল?
হুম, ভালো মাশাআল্লাহ।
এসির অবস্থা কেমন আছে আঙ্কেল? ভালো আছে না? পিছনের সাইড যদি দেখি, অসাধারণ দেখা যাচ্ছে, সিলিংটা কিন্তু নিট এন্ড ক্লিন। আপনাদের একটু একটু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করতেছি আমি।
গ্লাসগুলো অরিজিনাল, পিছের গ্লাস অরিজিনাল দেখেন।
আচ্ছা, সামনে এবং পিছনের সব গ্লাসের কিন্তু আপনার অরিজিনাল এবং স্টিকার গুলো কিন্তু দেখা যাচ্ছে না। ব্যাকডালাটা যদি দেখি, এটা হচ্ছে বাইশ সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি অ্যাঙ্গেল না? আচ্ছা, সিএনজি করা নাই কি তেলে চলা গাড়ি, চাইলে কিন্তু সিএনজি করে নিতে পারেন।
এই দেখেন,
স্পায়ারিং চাকা দেখা যাচ্ছে এখানে, মোটামুটি কিন্তু একদম ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। ব্যাকলাইট গুলো কিন্তু অরিজিনাল অ্যাঙ্গেল না?
হুম হুম,
ওকে, আচ্ছা, এবার যদি আমরা একটু ডান পাশটা দিয়ে আপনাদের দেখাই, ফ্রন্ট সাইডটা ফার্স্টে যাই আমরা একটু। লুকটা কিন্তু চমৎকার, ভিতরের লুকটা ঠিক আছে, অসাধারণ দেখা যাচ্ছে কিন্তু। আচ্ছা, এবার যদি আমরা একটু পিছনের দিকে ঢুকি, অসম্ভব সুন্দর। এক্সিও এক্স 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, কত দিচ্ছেন প্রাইস আঙ্কেল এটার?
এটা চাচ্ছি 17,50,000 আস্কিং প্রাইস, কাস্টমার আসলে দামাদামি করবেন ইনশাআল্লাহ।
17,50,000। আচ্ছা, তারপরে কি আছে আঙ্কেল?
নোহা,
নোয়া
নোহা 2004-এর গাড়ি, আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, গাড়ি অনেক সুন্দর, স্মার্ট কার্ডের মালিক,
ফার্স্ট হ্যান্ড গাড়ি। আচ্ছা আচ্ছা, 2004-এর গাড়ি, এটা হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, ফার্স্ট হ্যান্ড গাড়ি, 11 সিরিয়ালের কিন্তু গাড়িটা। মোটামুটি অনেক পুরনো হলেও, মানে 4-এর গাড়ি হলেও এখন পর্যন্ত কিন্তু একটা ফ্রেশ।
ফ্রেশ গাড়ি, ফ্রেশ, অরিজিনাল হেডলাইট, লাইটগুলো অরিজিনাল, বেস কালার, অনেক সুন্দর গাড়ি।
সবকিছু অরিজিনাল, কোনো কিছু করা হয়নি না আঙ্কেল?
না, এই দেখেন
ভিতরের লুকটা যদি দেখি আর কি আমরা, সবকিছু কিন্তু মোটামুটি
এগুলো রবারগুলো এখন বন্ধ হয়ে গেছে, দেখেন না, ফ্রেশ,
একদমই ফ্রেশ অবস্থাতে, স্টিকার গুলো কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? সবকিছু কিন্তু অরিজিনাল, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে।
এগুলো সব ফ্রেশ, ওদের হেডলাইট ফ্রেশ।
কোনো কিছুই কিন্তু চেঞ্জ করা হয় না, যা ছিল গাড়ি সে তাই আছে না।
না, জি জি, ভিতরে বিস্কিট কালার, জি Biscuit colour,
পিছনের দুইটা ডোরে কিন্তু অটো, ঠিক আছে? biscuit colour, ভিতরটা যেমন হচ্ছে জান্নাতের মধ্যে ঢুকে গেছে এখন, এত অসাধারণ দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর। এই পিছনের সিটটা যদি দেখি আমরা, আরো যদি ফ্যামিলি ইউজ, অনেক বড় ফ্যামিলি থেকে থাকে অথবা অফিসের জন্য অথবা অন্যান্য ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু বড় ফ্যামিলির জন্য এই গাড়িগুলো নিতে পারেন, ঠিক আছে? অসাধারণ কিন্তু। আর তো সবকিছু মিলে কিন্তু এটা 8 সিটের গাড়ি। হ্যাঁ, সিটগুলো নামানো ছিল, এখন কিন্তু ওঠানো দেওয়া হয়েছে। বিস্কিট না আঙ্কেল, বিস্কিট কালার না?
জি বিস্কিট, বিস্কিট,
ওকে। আর পিছনের দুইটা ডোরে কিন্তু অটো।
জি আমি এটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন ফ্রেশ গাড়ি, সবটা দেখেন,
অসাধারণ। পিছনের লুকটা বাম্পার দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
সেন্ট্রাল এসি,
ওকে, এবং ফ্রন্ট সাইডটা অসম্ভব সুন্দর কিন্তু, দেখলে পছন্দই হবে। এখন আঙ্কেল দামের এটা পছন্দ হবে কিনা বলেন?
অবশ্যই আমার জন্য পছন্দ হবে,
এটা লুকটা আপনারা দেখেন কত চমৎকার দেখেন। 2004-এর গাড়ি কিন্তু 8-এর রেজিস্ট্রেশন হয়েছে না, 11 সিরিয়ালের গাড়ি।
কোনো খোলা কাটা নাই, মাইর খাওয়া নাই, গাড়ি ফ্রেশ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে আছে।
আমরা আস্কিং চাচ্ছি 13,80,000 টাকা আস্কিং প্রাইস, কাস্টমার আসলে দামাদামি করবেন ইনশাআল্লাহ।